আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারছো এই যে বাসের মধ্যে করে এই বক্সের ভিতরে করে কাঁচা মাল নিয়ে যাচ্ছে, শসা, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে লাউ, বিভিন্ন ধরনের কাঁচামাল ঢাকার উদ্দেশ্যে এই বাস ছাড়বে। তো দেখুন কিভাবে বক্সের মধ্যে লোড হচ্ছে। আমাদের এখানে কাঁচা বাজারের প্রচুর দাম কম, ঠিক আছে। এই কাঁচা বাজার নিয়ে ঢাকা চলে যাবে, তারপরে চট্টগ্রাম চলে যাবে, এখান থেকে নিয়ে ওখানে বিক্রি করবে। আসলে এটা কিভাবে এটা নেওয়াটা এভাবে কি মানে ঠিক হয় কিনা জানি না। বাসের ভিতরে মনকে মন ট্রাকের মতো লোড দিচ্ছে কাঁচা বাজার। বাসের মধ্যে হালকা জিনিস এখানে রাখে, বক্সের মধ্যে যেরকমের ব্যাগ, বস্তা, হালকা পাতলা জিনিস এর ভিতরে রাখা হয়, কিন্তু এর মধ্যে যেভাবে লোড করা হচ্ছে, পুরা মানে ধরেন একটা পিকআপের যে মাল পুরা সেই মাল এই বাসের মধ্যে উঠানো হচ্ছে। মানে মনে হচ্ছে যে এগুলা করছি এদের এই কাঁচামাল নেওয়ার জন্য। বাসের মালিক যদি জানতে পারে যে তারা বাসের মধ্যে এরকমের করে মাল নিতেছে, এত লোড, এত লোড নেওয়া কি এটা ঠিক হচ্ছে তাদের? বন্ধুরা, সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে তারা যে এভাবে লোড দিচ্ছে এটা কি ঠিক হচ্ছে কিনা। এই দেখুন, ওই যে এই মালগুলা সব এই বাসের মধ্যে ঢুকানো হবে। পুরা এক মানে ট্রাকে পিকআপে যেরকমের মাল লয় সেরকমের লচ্ছে তারা। যাই হোক, ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।